Hello everyone, welcome back to my channel চন্দ্রিমার রোজনামচা। এখন রাত 12টা 5। বাবা আর ছেলে দুজনে মিলে কেক নিয়ে হাজির হয়ে গেছে, কারণ আজ আমার জন্মদিন। বড়রা আমার প্রণাম নেবেন আর ছোটরা আমার অফুরন্ত ভালোবাসা। তো যাই হোক, ছেলেটা আজকে আমার বার্থডের কেকটা সাজাবে বলে খুব এক্সাইটেড। ওর বাবা কেকটা এনে দিয়েছে আর যা যা ডেকোরেশন করার জিনিস লাগে সব কিছু এনে দিয়েছে, আর কেকটাকে সাজানোর জন্য ও নিজে নিজেই সব কিছু রেডি করছে। আজ সকালবেলা স্কুলে যাবার আগে হঠাৎ করে আমার ছেলে বলল আজকে নাকি ওদের স্কুলে কার্ড মেকিং আছে, তো কার্ড মেকিং করার জন্য যা যা জিনিস দরকার তুমি আমায় দিয়ে দাও। তো হঠাৎ করে যেহেতু বলেছে একেবারে স্কুল যাওয়ার আগে, তো আমি বিশেষ কিছু দিয়ে উঠতে পারিনি। একটা মাউন্ট বোর্ড সামনে ছিল, তো মাউন্ট বোর্ডটাকেই ভাঁজ করে ওকে বললাম এটাতেই তুই কার্ড মেকিং করিস, আর কিছু স্কেচ পেন এসব দিয়ে দিয়েছি। আর স্কুল থেকে এসেও দেখলাম একটা কিছু লুকিয়ে রাখার চেষ্টা করছে, তো আমি অতটা কিছু চোখ দিইনি, কারণ যেহেতু আজকে শুক্রবার, আজকে খুব একটা বিজি শিডিউল থাকে, ওর কম্পিউটার থাকে, পড়া থাকে, তাই চলে গেছিলাম। কিন্তু পরে যখন এখন রাত 12টা বাজে, তখন দেখি ও আমার জন্য কার্ড বানিয়েছে স্কুলে বসে। দুজনে মিলে এখন কেকটা সাজাচ্ছে। কেকটা সাজানো হয়ে গেলে আপনাদেরকে একবার কার্ডটা দেখাবো। এত সুন্দর একটা মিষ্টি গিফট পেয়েছি আমার ছেলের হাত থেকে যে আমার সত্যি ভীষণ ভালো লেগেছে। এত সুন্দর করে যত্ন করে ও আমার জন্য একটা কার্ড বানিয়েছে। চলুন, কেকটা প্রায় সাজিয়ে ফেলেছে, একবার আপনাদেরকে এই যে কার্ডটা দেখাই। এই যে দেখেছেন, আবার ওপরে কি সুন্দর এঁকেছে, আবার ভেতরে আবার এত সুন্দর লেখাটাও লিখেছে। দাঁড়ান আপনাদেরকে লেখাটাও একবার দেখাই। এই যে সবটাই স্কুলে বসে নিজে একা হাতে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে করেছে। এইটাই হলো আমার এই জন্মদিনের সেরা পাওনা। চলুন, বাবা আর ছেলে দুজনে মিলে কেকটাকে রেডি করে ফেলেছে, আর এদিকে কার্ডও পেয়ে গেছি। চলুন কেক কেটে আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। দেখা হবে খুব শিগগিরই পরবর্তী আর একটা ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, আর আমাকে আশীর্বাদ করবেন যেন খুব ভালোভাবে আমি সবাইকে নিয়ে চলতে পারি, সবাইকে ভালো রাখতে পারি। চলুন আজ তাহলে আসি, দেখা হবে খুব শিগগিরই পরবর্তী আর একটা নতুন ভিডিও নিয়ে। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। শুভরাত্রি, দেখা হবে খুব শিগগিরই পরবর্তী আর একটা নতুন ভিডিও নিয়ে।